এটার মধ্যে বড় ধরনের খেলোয়াড় আছে তো।
যে কোনো একটা বুদ্ধি করো। এহাই আমি এটা করলে।
আরে বুদ্ধি করে তুই কইতে পারবি।
তোমার পুকুরে যে বিষ দিয়েছে বা আহ, মাছ মরেছে, সেই ব্যাপারে তুমি কি বলবা?
আমার তো দেখেন মাছ আলাইছি, রুই, মিরকা, কাতলা, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ আলাইছি বল থেকে ইয়ার থেকে। আমি চাষ করতেছি এক বছর ধরে, আমার বিভিন্ন মাছ আছে। তখন তো এরা আমি এক বছর ধরে এটা ফালতাছি, লালন পালন করি। আমার দুই লাখ টাকার জিনিস ক্ষতিপূরণ করছে কে বা কে করছে আমি কইতাম পারি না। আমি সরকারের দ্বারা আবেদন করি যাতে আমার টেয়ারা সরকার গ্রহণ করে, আর যে পুলিশ প্রশাসন এটা যাতে তদন্ত করে।
তদন্ত এখানে কার কার পুকুর?
আমার আমার উপরে আছে অনিল দাসের, এরপরে আছে কুমুদ দাসের। আমার উপরে পুকুর সতেরো লিগ আছে আমার উপরে। আমি মাছ ব্যস্ত মানে ব্যস্ত আছি না, সতেরো লিগের আমার উপরে দা, আমার লিগের জল যা।
আর এখন বর্তমানে যে ওষুধ দিছে কোন কোন পুকুরে, কার কার?
আমার দিছে আমার ভাইয়ের, মশত ভাইয়ের উত্তমের।
তোমার নাম?
আমার নাম দুকিরাম দাস। এই কর্ম করিয়া তারা, আমি এই যে কর্মটি করে কে বা কে করে আমি জানি না স্যার। আপনারা তদন্ত করে পুলিশের দ্বারা আমি অব ভক্তি করে জোরাত করে আমি চাই আমার যে তারা প্রশাসনে তরফ থেকে আমার এটা সাহায্য করে।